হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি, যেটি হলো মাথার চুল আবার গজায় কি না। এই প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ বা না বলা যায় না, কারণ এটি পুরোপুরি নির্ভর করে চুল পড়ার কারণ এবং মাথার চামড়ার ভেতরে থাকা হেয়ার ফলিকল বেঁচে আছে কি না তার উপর। চুল নিজে কোনো জীবিত জিনিস নয়। জীবিত অংশটি হলো হেয়ার ফলিকল, যা ত্বকের গভীরে থাকে এবং রক্তনালী, স্নায়ু ও হরমোনের প্রভাবে কাজ করে। যতদিন এই ফলিকল সক্রিয় থাকে, ততদিন নতুন চুল গজানোর সম্ভাবনা থাকে। ফলিকল সম্পূর্ণ নষ্ট হয়ে গেলে সেখানে আর কখনো স্বাভাবিকভাবে চুল গজায় না। মানুষের মাথায় চুল একটি নির্দিষ্ট জীবনচক্রের মধ্য দিয়ে যায়। কোনো চুল বহু বছর ধরে বাড়ে, তারপর কিছু সময়ের জন্য বৃদ্ধি বন্ধ করে বিশ্রামে যায় এবং শেষ পর্যন্ত পড়ে যায়। এই পড়ে যাওয়া চুলের জায়গায় সাধারণ অবস্থায় আবার নতুন চুল ওঠে। তাই প্রতিদিন কিছু চুল পড়া স্বাভাবিক এবং এর মানে এই নয় টাক হয়ে যাচ্ছে। সমস্যা তখনই শুরু হয় যখন নতুন চুল আর আগের মতো গজায় না বা ফলিকল ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অনেক পরিস্থিতিতে চুল পড়ার পর আবার স্বাভাবিকভাবে চুল গজায়। মানসিক চাপ, বড় কোনো অসুস্থতা, জ্বর, অপারেশন, হরমোনের সাময়িক পরিবর্তন বা শরীরে আয়রন, প্রোটিন ও ভিটামিনের অভাব হলে চুল হঠাৎ করে বেশি পড়তে পারে। এসব ক্ষেত্রে ফলিকল আসলে নষ্ট হয় না, শুধু কিছু সময়ের জন্য নিষ্ক্রিয় হয়ে যায়। যখন শরীরের ভারসাম্য আবার ঠিক হয়, তখন এই ফলিকল থেকেই নতুন চুল গজাতে শুরু করে। এই কারণেই অনেক মানুষের ক্ষেত্রে কয়েক মাস চুল পড়ার পর আবার চুল ফিরে আসে। কিন্তু সব ধরনের চুল পড়ার ক্ষেত্রে চুল ফিরে আসে না। বংশগত টাক পড়া, যাকে মেডিকেল ভাষায় অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া বলা হয়, সেখানে বিশেষ একটি হরমোনের প্রভাবে ফলিকল ধীরে ধীরে ছোট হয়ে যায় এবং শেষ পর্যন্ত শুকিয়ে যায়। একবার যদি ফলিকল সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, তাহলে সেখানে আর নতুন চুল গজানোর ক্ষমতা থাকে না। একইভাবে যদি মাথার ত্বকে গভীর ইনফেকশান, পোড়া দাগ বা গুরুতর ক্ষত হয়, তাহলে সেই জায়গায় ফলিকল স্থায়ীভাবে নষ্ট হয়ে যায় এবং সেখানে চুল আর ওঠে না।
অনেক মানুষ তেল, শ্যাম্পু বা বিভিন্ন ঘরোয়া উপায়ে নতুন চুল গজানোর আশা করেন। বাস্তবে এগুলো চুলের যত্নে সাহায্য করতে পারে, মাথার ত্বক পরিষ্কার ও সুস্থ রাখতে পারে, কিন্তু নতুন হেয়ার ফলিকল তৈরি করতে পারে না। ফলিকল তৈরি হওয়া বা নষ্ট হওয়া একটি জটিল জৈবিক প্রক্রিয়া, যা বাহ্যিক কোনো তেল বা ঘরোয়া পদ্ধতিতে পরিবর্তন করা সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়। চুল পড়া শুরু হওয়ার পর যত তাড়াতাড়ি সঠিক কারণ বোঝা যায়, তত বেশি ফলিকল বাঁচিয়ে রাখা সম্ভব। দেরি করলে অনেক ফলিকল স্থায়ীভাবে নষ্ট হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে চুল ফেরার সুযোগ থাকে না। তাই চুল পড়া মানেই আতঙ্ক নয়, আবার একেবারে অবহেলা করাও ঠিক নয়। বিজ্ঞান অনুযায়ী বলা যায়, মাথার চুল অনেক ক্ষেত্রেই আবার গজায়, কিন্তু সব ক্ষেত্রে নয়। এবং চাবিকাঠি হলো হেয়ার ফলিকলের অবস্থা। হ্যাঁ, এখানেই আমি ভিডিওটি শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।